হ্যালো ফ্রেন্ডস, আজকে সাউন্ড সার্ভিসের বক্স ভাড়া গেছে সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে 5টা 6D। তো মাল বাঁধা চলছে, বিকেল দিকে বেরোবে ঠাকুর নিয়ে, তো এখন মাল বাঁধাবাঁধি চলছে। মেশিনপত্র সব রাখা আছে নিচে, দেখতেই পাচ্ছ চং, মেশিনপত্র, আরও বক্স, এগুলো এখনো বাঁধা হয়নি। এখানে আলু বস্তাও রাখা আছে, মেশিনও আছে। মেশিনগুলো দেখো হালকা করে, বক্সগুলো স্পিকার দেখাবে নাই, ক্যামেরা সামনে নিয়ে গেলেও। মেশিনগুলো দেখো, ঝাড়াঝাড়ি করা হয়নি। অনেকগুলো মেশিন আছে। দেখো, এবার দেখো, ভালো করে দেখো কতগুলো মেশিন আছে, টেবিল চার। দেখো পেছন দিক থেকে কেমন দেখাচ্ছে বলো, আর সামনের দিক দিয়ে বাঁধা হচ্ছে। অপারেটর আছে নতুন, ওই যে দড়িটা টানাটানি করছে নতুন। এদিকে বসে আছে যারা বক্স করেছে টেম্পুর উপর, বলছে আমাদিকেও তুলো একটু, ওই জন্য তোলা হলো। আর নিচে।